আহ, আহ, শোনো, আমি মনে হয় বেশি দিন বাঁচবো না, বুঝছো? আমার সময় ঘনায় আসছে।
আল্লাহ, এমন করে বইলো না, এমন করে বইলো না তুমি।
আহ, শোনো, তোমাকে আমি যাওয়ার আগে কিছু সত্যি কথা বলে যাই।
আল্লাহ, তুমি চলে গেলে আমার কি হবে?
হ্যাঁ,
আমি কারে নিয়ে বাঁচবো?
আহ, শোনো, তোমার জালমারি থেকে বিশ হাজার টাকা হারাইছে না, ওটা আসলে হারায় নাই, ওটা আমিই নিছিলাম।
হ্যাঁ। থাক, নিচে নিচে নিচে, ওই কথা এখন বইলো না, থাক।
আর শোনো, তোমার ওই যে কানের ঝুমকা হারাইছে না, ওটা আসলে হারায় নাই, ওটা আমি নিছিলাম, আমি চুরি করছিলাম, বিক্রি করছি।
হ্যাঁ। থাক থাক, নিচো নিচো, থাক, ওই কথা বইলো না এখন আর।
আরে শোনো, তোমার আলমারি থেকে যে তিন হাজার টাকা দামের শাড়িটা হারাইছে না, ওটা আসলে হারায় নাই, ওটা আমি নিছিলাম, চুরি করছি, আমি ওটা পাশের বাসার ভাবিকে দিছিলাম।
আমিও তোমারে মরার আগে একটা সত্যি কথা কইতে চাই। আসলে তোমার খাবারে বিষটা আমি মিশাইছিলাম। মরো তুমি, আরামসে মরো। আল্লাহ, মরে গেলা? এত তাড়াতাড়ি মরে গেলা? এই গো, মরে গেছো? হায় আল্লাহ, ওর আমার কি হবে? মর।